জামাত ইসলামীতে একটা আলোচনা হঠাৎ করে ছড়িয়ে পড়ছে যে বাংলাদেশ 2.0, জামাত ইসলামী 2.0 এবং জামাত ইসলামী নিশ্চিত ক্ষমতায় আসবে। তবে সেটা বর্তমান জামাত ইসলামীর ফরম্যাটে আসা সম্ভব না। এটা আমরা অনেক আগে থেকেই বলেছি যে Jamaat Islami will remain as a major political force in Bangladesh but will never come into power. কিন্তু জামাত ইসলামীকে যদি ক্ষমতায় আসতে হয় তাদেরকে ম্যাসিভ সংস্কার করতে হবে। একথা আমরা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সব দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা বিগত হয়েছেন তারা সবাই বলে আসছে যে প্রেজেন্ট ফর্মে জামাত কিছুতেই ক্ষমতা আসতে পারবে না, এটা ক্ষমতার সাথে যায়ই না, ক্ষমতার উপযোগীই নয়। ক্ষমতা আসতে হলে ব্যাপক সংস্কার করতে হবে। তো এখন এবং জামাতের যে আগের ফর্ম ছিল তাতে 20%-এর বেশি জনগণের সমর্থন পাওয়া সম্ভব নয়, কিন্তু ক্ষমতা আসতে হলে তো 40-45% বা 35% প্লাস জনগণের সমর্থন লাগবে। আর সেই জায়গায় যেহেতু বাংলাদেশে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে এবং আওয়ামী লীগ পালানোর সাথে সাথে বিএনপির সফলতা সাথে নিয়ে পালিয়েছে এবং বিএনপি নিজেদেরকে আওয়ামী লীগ হিসেবে প্রমাণ করেছে, নিজেদেরকে চান্দাবাজ, গুন্ডা অথবা যত খারাপ কাজ আছে এগুলোতে জড়িয়ে ফেলেছে। অতএব জনগণ তাদেরকে আওয়ামী লীগের মতোই মনে করে, তাদেরকে আর সমর্থন করে না। জনগণ এখন নতুন শক্তি খুঁজছে এবং এই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য এনসিপি, গণঅধিকার পরিষদ, এবি পার্টি সহ অনেকে এক হওয়ার চেষ্টা করছে। এটা সম্ভব তাদের পক্ষে, যাতে বিএনপি আওয়ামী লীগ হারিয়ে যাওয়ার পালা। আর জামাত ইসলামী জনগণের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পাচ্ছে, জনগণ এখন জামাতকে চায়। বিষয়টা এমন দাঁড়িয়েছে যে জামাতের লোকজন, জামাতের নেতৃবৃন্দ ধারণ করতে পারছে না যে এত জামাত। কিন্তু দর্শক, জনগণ জামাতকে চায়। যেমন স্থানীয় যিনি জামাতের ক্যান্ডিডেট, তিনি অনেক ক্ষেত্রে এত জনপ্রিয় লোককে ধারণ করা বা তাদেরকে নিয়ে চলা এটা তিনি পারেন না, তার কোয়ালিটি নেই। কিন্তু মানুষ খুঁজে খুঁজে বলছে বা ঘরে বসে বলছে আমি জামাতকে চাই, জামাতেই ভালো, সব দেখছি এবার জামাতকে দেখবো, এতটা জনপ্রিয়তা। তো এই জায়গায় এই সুযোগটা তো আর হাতছাড়া করা ঠিক হচ্ছে না। একদিকে জুলাই সনদ বাস্তবায়ন হচ্ছে, যেটা নতুন বাংলাদেশ। জুলাই সনদ বাস্তবায়ন হওয়া মানেই ৭২ সংবিধান জয় বাংলা, নতুন সংবিধান হতে বাধ্য, এবং রাজনীতি, নির্বাচন সবকিছু চলবে নতুন এই সংবিধান বা জুলাই সনদের ভিত্তিতে। ওইটাই হচ্ছে নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0। এবং আপনি জানেন যে নির্বাচনী আচরণবিধি থেকে শুরু করে অনেক কিছুতে ড্রাস্টিক চেঞ্জ এসছে, প্রায় ফাইনাল। আগের মতো প্রচলিত ধারা রাজনীতি কিন্তু চলবে না। এই জায়গায় বাংলাদেশ 2.0 আমরা কাছাকাছি, এটা বলা যায়। তো এই জায়গায় এই 2.0-তে যেহেতু জামাত খুব প্রাসঙ্গিক এবং মানুষ জামাতকে চাচ্ছে, এই কারণে জামাত বলছে যে বাংলাদেশ 2.0, Jamaat-e Islami 2.0। মানে বাংলাদেশ যেরকম সংস্কার হয়েছে জামাতও এরকম সংস্কার হবে 2.0। এবং সংস্কার হয়ে এই জামাত পরিবর্তিত রূপে, মানে সংস্কারের পর যে জামাত মানে 2.0, ওইটা ক্ষমতায় আসবে। তাহলে জনগণের আগ্রহ, আমার দর্শকদের আগ্রহ হচ্ছে জামাত 2.0টা কি, কেমন? বাংলাদেশ 2.0 তো বলছেন, I repeat, বাংলাদেশ 2.0 মানে জুলাই সনদ ভিত্তিক বাংলাদেশ, যেটা সংবিধানে ইনকর্পোরেট হবে এবং পিআর সিস্টেম ফুললি না হলেও উচ্চকক্ষে নিশ্চিত থাকবে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, নির্বাচন হবে, ফ্রি ফেয়ার হবে। নির্বাচনে আগের মতো আপনি মোটরসাইকেল শোডাউন করতে পারবেন না, কালো টাকা বেছাতে পারবেন না, আপনি জায়গায় জায়গায় মাইক বাজিয়ে সমাবেশ করতে পারবেন না, এক একটা ইউনিয়ন পরিষদে এক একটা স্টেজ থাকবে, প্রার্থীরা সেখানে রোটেশনে যে বক্তব্য দিয়ে আসবে, এবং আপনি প্রচলিত পোস্টার ছাপাতে পারবেন না, একজন প্রার্থীর পেছনে 10 টাকার বেশি খরচ করতে পারবেন না, আপনি দলবল নিয়ে ভোট চাইতে যাবেন উঠান বৈঠক না, অল্প কয়েকজন লোক মানুষের কাছে ভোট চাইতে পারবেন, ছবি টবি নিজের মতো করে ছাপাতে পারবেন না, ইলেকশন কমিশন আপনার ছবি ছাপানোর ব্যবস্থা করে দিবে। অনেক কিছুই নতুন, এটি নতুন বাংলাদেশ। তো বাংলাদেশ জামাত ইসলামী 2.0 কি? জামাত ইসলামী 2.0-র একটা হচ্ছে, সহজভাবে যদি বুঝতে চান, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির যেভাবে জিতেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবির যেভাবে জিতেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবির, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিবির যেভাবে ইলেকশনে প্রার্থী হয়েছে, ওটাই হচ্ছে জামাত ইসলামী 2.0। সেটাকে জামাতে ইসলামী 2.0 না বলে জামাত 2.0 বলাটা ভালো, কারণ ওখান থেকে ইসলাম ইজতিহাদি দৃষ্টিকোণ থেকে অনেক ক্ষেত্রেই কৌশলগত অবস্থান নেওয়া হবে, হেকমত অবলম্বন করা হবে নির্বাচনে জেতার সুবিধার্থে। এটা ফিকে ইজতিহাদি বিষয়, এটা জায়েজ, কোনো সমস্যা নেই। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছেন যে শিবির না, কিন্তু তাকে নমিনেশন দিয়েছে। ওই জামাত 2.0-তে জামাত না, কিন্তু জামাত তাকে নমিনেশন দিবে। বুঝতে পারছেন তাহলে জামাত 2.0 কি? হিন্দু, তাকে নমিনেশন দিবে জামাত, এটা জামাত 2.0। নারী হিজাব পরে না, কিন্তু জামাত তাকে নমিনেশন দিয়ে সমর্থন করবে এবং সেই হিজাব ছাড়া নারীকে পাশে বসিয়ে আমিরে জামাত সংবাদ সম্মেলন করবেন প্রয়োজনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে সাদিক ফরহাদের ক্ষেত্রে, ওটা হবে জামাত ইসলামী 2.0। এবং জামাত ইসলামী 2.0 আরেকটা ডাইমেনশন হচ্ছে ইসলামপন্থীদের বৃহত্তর ঐক্য এবং তাদের সাথে লিবারেলদের ঐক্য হবে।
তো এই যে ইনক্লুসিভ পলিটিক্স, এটি হচ্ছে জামাত 2.0। জামাতের যারা দায়িত্বশীল তারা অনেকাংশেই নমিনেশন পাবে না যোগ্যতা না থাকলে। তারা দলের পদে থাকবে, কিন্তু দলের পদে থাকলে আপনি জেলা আমির, জেলা সেক্রেটারি, এর মানে আপনি নমিনেশন পাবেন, আপনি এমপি ইলেকশন করবেন, উপজেলা চেয়ারম্যান বা একটা কিছু করতে না, not necessary. সেখানে দেখবেন জামাত 2.0-তে সাপোজ, হ্যাঁ, এতে অসৎ লোক অথবা সুবিধাভোগী অনেকে ঢুকতে পারবে, তাদেরকে বহিষ্কার করবে প্রয়োজনে, কিন্তু অনেককে ইনকর্পোরেট করবে। তবে এটা সফল হবে। যেমন এই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নন শিবির অনেককে ঢুকিয়েছে, তাদের নিয়ে কোনো সমস্যা হবে না। মিনিমাম সততাটা মেনটেন বা নিশ্চিত করে তারপরে ঢুকানো হবে বা নমিনেশন দেওয়া হবে। এখানে জামাত 2.0-তে আপনি এগুলোই দেখবেন। বিশেষ করে নির্বাচনে দেখবেন যে হেভিওয়েট অনেক প্রার্থী, যেমন জামাতের বাস্তব কথা যেটা আমি বলি, এখনো জামাতকে মানুষ চায়, কিন্তু জামাতের 95% প্রার্থী আসলে যোগ্যই না এমপি হিসেবে, কোয়ালিটিই নেই। এবং রাজনীতি করা বলতে যা বোঝায় পাওয়ার পলিটিক্স, এগুলো করার মতো কোনো যোগ্যতাই তাদের নাই। 95%, সর্বোচ্চ 5%-এর কোয়ালিটি আছে। বিএনপি আওয়ামী লীগের চাইতে জামাতের প্রার্থীরা কোয়ালিটির দিক থেকে অনেক পিছিয়ে। এই জায়গায় জামাত 2.0 যেটা করতে পারে, অনেক হেভিওয়েট প্রার্থী, যেমন নির্বাচনে জিততে হলে, বৈধভাবে জিততে হলেই আপনার অনেক টাকা পয়সা দরকার আছে। বৈধভাবে জিততে নিজের টাকা খরচ করে মানুষের কিছু উপকার টুপকার করা, মানুষের পাশে দাঁড়ানো, সবসময় সাংগঠনিক সিস্টেমে টাকা দিয়ে পারবেন না। যেভাবেই হোক নিজের টাকা আপনার দরকার ভালো কাজ করার জন্য, এটা রিয়ালিটি। যেমন আপনি যদি বগুড়া যান, নূর মোহাম্মদ আবু তাহের ব্যাপক ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস করে, 200 গরু কোরবানি দেয়, মানুষকে টিউবওয়েল দিয়ে দেয়, যা লাগে দিয়ে দেয় কল্যাণের জন্য, অসুস্থ রোগীর চিকিৎসা করে। এটা কি তিনি সংগঠনের টাকায় দেন? না, তার নিজের টাকা, তার শুভাকাঙ্ক্ষীদের টাকা। শফিকুল ইসলাম মাসুদের ক্ষেত্রেও সেম, সব সাংগঠনিক টাকায় করেন না, এবং সবকিছু সাংগঠনিক টাকায় করা সম্ভব না। তো এই দিক থেকেও অনেকের ঘাটতি রয়েছে। জামাতের অনেকে টাকা থাকলেও পকেট থেকে বের করতে চান না, সংগঠনের ভাউচার দিয়ে চলার অভ্যাস। এই জায়গায় জামাত যেটা করবে যে অনেক হেভিওয়েট প্রার্থী মোটামুটি সৎ, কিন্তু কোনো দলের নমিনেশন পান নাই, স্বতন্ত্র হওয়ার কারণে দুর্বল, জামাত তাকে টান দিয়ে নমিনেশন দিয়ে দেবে, ঠিক আছে আপনাকে আমরা সমর্থন দিয়ে দিলাম, তিনি জামাতের হয়ে কাজ করবেন পরে। এটা হচ্ছে জামাত 2.0। জামাত 2.0 আরেকটা ম্যানিফেস্টো হচ্ছে ৭১ প্রশ্নে একটা সমাধান করা, সেটা ক্ষমা চেয়ে হোক আর যেভাবে হোক, ৭১ প্রশ্নে বিতর্ক রাখবে না, একটা ক্লিয়ার স্ট্যান্স নেবে। এটাও হবে জামাত 2.0-র একটা ভার্সন।